অনার্স মাস্টার ডিগ্রি পাস, কিন্তু আমাদেরকে মূল্যায়ন করা হয় না। আমাদেরকে একটা প্রতিষ্ঠানের পিয়ন পিয়নের যে সম্মান, আমাদের সেই সম্মান নাই। তার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রেস ক্লাবের সামনে আসছি। আমাদের দাবি একটাই, আমাদের চাকরি স্থায়ীকরণ করা চাই আমরা। এই এই ঠিকাদার আমাদের মাথা পিছু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি করে গাড়ি বাড়ি করে ফেলছে। আর আমরা আমাদেরকে তিরিশ হাজার টাকা বেতন, একটা পোস্টে আমাদেরকে দেয় পনেরো হাজার টাকা। একটা মাথা যখন দুই প্রতি ছয় মাস পর পর রেনু করা হয় ঠিকাদারি চাকরি, প্রত্যেক প্রতিষ্ঠানের প্রধানের টাকা খাওয়াই, ওখান থেকে ঠিকাদারি নেয়, নিয়ে আমাদের নিয়োগ দেওয়া হয়। নিয়োগের মারফতে প্রত্যেকটা লোক থেকে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত টাকা নেয়। নেওয়ার পরে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়। ছয় মাস পর পর আমাদেরকে বেতন দেয়। দেওয়ার সময় আমাদের সাথে অনেক তাল বাহানা করে।
আমরা এখান থেকে মিছিল নিয়ে আবার প্রেস ক্লাব, আবার প্রেস।